আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল একই সঙ্গে দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলাতে ধেয়ে আসছে শক্তিশালী ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। সেই সাথে ঘন্টায় আশি থেকে নব্বই কিলোমিটার বেগে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে বাংলাদেশ এবং ভারতীয় আবহাওয়া দপ্তর। এছাড়া আজ উনিশে মে সোমবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে? এছাড়া এই মেঘ বৃষ্টির প্রবণতা কবে নাগাদ কমে আসতে পারে এবং কবে আসতে পারে ঘূর্ণিঝড়, তো এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ, মোহনপুর, পেটনিখোল, আক্কেলপুর, আদমদীঘি, সিংড়া, বগুড়া, নন্দীগ্রাম, তারাস, পটিয়া, কুষ্টিয়া এই অঞ্চলে বেশ করে জেলাতে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাত চলছে। একই সঙ্গে রংপুর বিভাগের একাধিক জেলায় দফায় দফায় বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত চলছে, যেটা আগামী বারো ঘন্টা পর্যন্ত চলমান থাকতে পারে। এর ফলে রংপুর বিভাগের একাধিক জেলায় বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে রংপুর, লালমনিরহাট, চিলমারি, কুড়িগ্রাম, পীরগঞ্জ, গাইবান্ধা, দিনাজপুর, তারপর হচ্ছে ঠাকুরগাঁও এই অঞ্চলে বেশ করে জেলাতে এই মুহূর্তে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাত চলছে এবং আরও কয়েক দফায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে রংপুর বিভাগের একাধিক জেলায়। সেই সাথে এই মুহূর্তে দেখা যাচ্ছে যে জামালপুর, শেরপুর, সরিষাবাড়ি, নালিতাবাড়ি, ফুলপুর, ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, নেত্রকোনা, কেন্দুয়া এই অঞ্চলেও কিন্তু বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। পরবর্তী বারো ঘন্টায় আরও বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এইসব জেলাগুলোতে। সেই সাথে দেখা যাচ্ছে যে শিবগঞ্জ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, কালিহাতী, টাঙ্গাইল, বানিস্থলী এই অঞ্চলগুলোতে আজ রাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। একই সঙ্গে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, আসাম, মেঘালয় বেশ কয়েকটি জেলাতে আজ রাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে সিলেট বিভাগে এই মুহূর্তে আকাশ পরিষ্কার থাকলেও আগামী দুই থেকে তিন ঘন্টার মধ্যে সুনামগঞ্জ, জগন্নাথপুর, বালাগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, কমলগঞ্জ, কুলাউড়া, বড়লেখা, ছারকাই, জৈন্তাপুর, সিলেট, হবিগঞ্জ, নাসিরনগর এই অঞ্চলগুলোতে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। আগামী ছয় থেকে সাত ঘন্টার মধ্যে কটিয়াদি, কিশোরগঞ্জ, কাপাসিয়া, ভালুকা, বানিস্থলী, ধামরাই, নরসিংদী, নাগপুর, শিবালয় এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে খুলনা এবং বরিশাল বিভাগে আজ রাতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। এই মুহূর্তে আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে চলে আসলাম। তো আমরা সকাল সরাসরি সকাল সাতটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগে কিন্তু খুবই ভয়াবহ অবস্থা ধারণ করেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে দিনাজপুর, তারপর যে পীরগঞ্জ, তা সৈয়দপুর, জলঢাকা, দেবীগঞ্জ, পঞ্চগড়, তেঁতুলিয়া, লালমনিরহাট, কুড়িগ্রাম, চিলমারি, পীরগঞ্জ, গাইবান্ধা, একই সঙ্গে শেরপুর এই অঞ্চলগুলোতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত চলছে সকাল সাতটা পর্যন্ত। সেই সাথে দেখা যাচ্ছে ময়মনসিংহ বিভাগের জামালপুর, তারপর হচ্ছে ময়মনসিংহ, ফুলপুর, নেত্রকোনা, কিশোরগঞ্জ, ভালুকা, তারপর হচ্ছে ইটনা, তারপর হচ্ছে জগন্নাথপুর, সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, কুলাউড়া, মৌলভীবাজার, কামালগঞ্জ এই অঞ্চলগুলোতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলছে। একই সঙ্গে ঢাকা বিভাগের কাপাসিয়া, তারপর হচ্ছে শিবালয়, ফরিদপুর, ধোয়ার, ধামরাই, তারপর হচ্ছে ঢাকা, মুন্সিগঞ্জ, নরসিংদী, হোমনা এই অঞ্চলগুলোতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলছে সকাল সাতটার দিকে। এরপর আমরা বেলা এগারোটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ, তারপর হচ্ছে পেতনিখোলা, আক্কেলপুর, তারপর হচ্ছে শিবগঞ্জ, আদমদিঘি, তারপর হচ্ছে বগুড়া, নন্দীগ্রাম, সিংড়া এই অঞ্চলগুলোতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলছে বেলা এগারোটার দিকে। এরপরে এখানে দেখা যাচ্ছে যে বিরামপুর, পীরগঞ্জ, চিলমারি, গাইবান্ধা এই অঞ্চলগুলোতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলছে সকাল বেলা এগারোটার দিকে। সেই সাথে দেখা যাচ্ছে ময়মনসিংহ বিভাগের সরিষাবাড়ি, জামালপুর, নালিতাবাড়ি, ফুলপুর, নেত্রকোনা এই অঞ্চলগুলোতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলছে সকাল বেলা এগারোটার দিকে। এখানে দেখা যাচ্ছে সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতে সকাল বেলা এগারোটার দিকে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলছে। আর এখানে দেখা যাচ্ছে যে ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের আকাশ কিন্তু বেলা এগারোটার দিকে আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। এরপর আমরা দুপুর বা বিকেল তিনটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ এই তিনটি বিভাগের বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর কুড়ি তারিখ আবারও রাতের দিকে কিন্তু দেখা যাচ্ছে যে রংপুর বিভাগে আবারও কিন্তু দফায় দফায় ভারী বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। একই সঙ্গে ঠাকুরগাঁও, পীরগঞ্জ, তারপর হচ্ছে সৈয়দপুর, জলঢাকা, লালমনিরহাট, কুড়িগ্রাম, চিলমারি, পীরগঞ্জ, গাইবান্ধা, বিরামপুর এই অঞ্চলে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে উনত্রিশে মে উনিশে মে রাত আর দুইটার দিকে। এরপর আমরা কুড়ি তারিখ মঙ্গলবার সকাল আটটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রংপুর, ময়মনসিংহ এই দুইটি বিভাগে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এরপর আমরা বিকেল চারটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর এরকম পরিস্থিতি আগামী তেইশ তারিখ পর্যন্ত চলমান থাকতে পারে। তারপর চব্বিশ তারিখ থেকে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই কমে যেতে পারে। তারপর সাতাইশ তারিখ থেকে দেশ থেকে এই বৃষ্টিপাতের প্রবণতা অনেকটা কম থাকবে। তারপর আঠাইশ তারিখ নাগাদ বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে, যেটা উনত্রিশ থেকে তিরিশ তারিখ নাগাদ দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে এসে খুবই শক্তি সঞ্চয় করে একটি ঘূর্ণিঝড়ের রূপ নেবে। আর এটা তিরিশ থেকে একত্রিশ তারিখ নাগাদ বাংলাদেশ থেকে শুরু করে ভারতের বিশাখাপাটনামে যে কোনো উপকূলে আঘাত আনতে পারে ঘন্টায় একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ কিলোমিটার গতিবেগে। তাই এই ঘূর্ণিঝড়টি কিন্তু খুবই শক্তিশালী হতে পারে। তাই আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং সঠিক আবহাওয়ার পূর্বাভাস জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে সর্বোচ্চ বৃষ্টিপাত হতে পারে রংপুর বিভাগের ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, পীরগঞ্জ, বিরামপুর, চিলমারি, লালমনিরহাট, কুড়িগ্রাম, জলঢাকা, দেবীগঞ্জ, পঞ্চগড় এই অঞ্চলগুলোতে প্রায় একশো থেকে দেড়শো মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর ফলে তিস্তা তীরবর্তী অঞ্চলগুলোতে জলাবদ্ধতার সৃষ্টি হতে পারে, সেই সাথে একটি বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে। এছাড়া দেখা যাচ্ছে ভারতের গোয়ালপাড়া, গুয়াহাটি, তারপর হচ্ছে তেজপুর এই অঞ্চলগুলোতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহ, তারপর সরিষাবাড়ি, জামালপুর, শেরপুর, বগুড়া, শিবগঞ্জ, পেতনিখোলা, আদমদীঘি, নন্দীগ্রাম, সিংড়া, তারা, সিরাজগঞ্জের বেশ কয়েকটি জেলাতে প্রায় চল্লিশ থেকে ষাট মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে সিলেট বিভাগে সিলেট, জগন্নাথপুর, বালাগঞ্জ, তারপর হচ্ছে হবিগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, কমলগঞ্জ, বড়লেখা, ছারখাই, জৈন্তাপুর, কানাইঘাট, ইটনা, কিশোরগঞ্জ, কটিয়াদি এই অঞ্চলগুলোতে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। একই সঙ্গে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের যে জেলাগুলো রয়েছে সেখানেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আর এছাড়া দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গে বেশ কয়েকটি জেলাতে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে দুর্গাপুর, বানকুলিয়া, পুরুলিয়া, সিউড়ি, কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।